দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে একটি দুঃসংবাদ শোনাতে চাই। বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, 92 ভাগ মুসলমানের দেশ। অহমিকার কিছু নাই, দাম্ভিকতার কিছু নাই, অমুসলিমদের অধিকার খর্ব করারও কোনো চিন্তা মমিনের অন্তরে চিন্তা চেতনায় লালিত হতে পারে না। কিন্তু বাস্তবতা তুলে ধরতে চাই, একটা মুসলিম কান্ট্রিতে, একটা মুসলমানের দেশে ইসলামের সৌন্দর্যের চর্চা করা আজকে বাধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের পরিচিত একটা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক কথা প্রসঙ্গে শিক্ষার্থীদের মানসিক বিকাশ, নৈতিক বিকাশ, মরাল ডেভেলপমেন্ট, যেন তার আদর্শ মুমিন মোমেনা হতে পারে, চরিত্রবান হতে পারে, আখলাক হাসানা, তার মধ্যে যেন সুন্দর চরিত্র লালিত হয়, এই উদ্দেশ্যে তিনি একটি হাদিস পড়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর নূর মোহাম্মদ মল্লিক, তিনি ক্লাসে পর্দা সংক্রান্ত একটা হাদিস শুনিয়েছিলেন। যদিও সেই হাদিস এই ক্লাসে হাদিস বর্ণনার সময়টা একটু বিলম্ব হয়ে গিয়েছে, প্রায় এক বছর আগে, কিন্তু এটাকে পর্যালোচনা করে সময়ের ব্যবধানে সেই শিক্ষককে বিশ্ববিদ্যালয় থেকে এই কারণেই তাকে বরখাস্ত করা হয়েছে। এটা কি মেনে নেওয়া যায়? আরো আসতে বলুন, মেনে নেওয়া যায়? চিন্তা করুন, এতদিন ক্লাসরুমে শিক্ষার্থীদের সাথে ইসলাম বিদ্বেষী আচরণ করা হয়েছে, এখন শিক্ষকদের উপরও একই আচরণ শুরু হয়েছে। এগুলো সুস্পষ্ট পরিকল্পিত ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড ছাড়া আর কিছু হতে পারে না, বলেন ঠিক কিনা? আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বলতে চাই, এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, পীর মাশায়েখের বাংলাদেশ, তাওহীদ প্রিয় মানুষের বাংলাদেশ। হাদিস শোনানোর পরে যদি তাকে শিক্ষকতা করতে দেন না হয়, তাহলে তাওহীদ প্রিয় মানুষেরা, আদর্শ নাগরিকরা এক মুহূর্তের জন্য এরকম ডিসিশন মানতে পারে? নড়াইলবাসী আওয়াজ বাড়িয়ে বলুন, মানতে পারে? লোহাগড়ার মুজাহিদরা আওয়াজ বাড়িয়ে বলুন, মানা যায়? তাই আমরা বলবো, অবিলম্বে শিক্ষককে তার স্বপদে বহাল করতে হবে, নতুবা এর পরিণতি কত ভয়াবহ হতে পারে ওই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং এর পরিচালনাকারীরা কখনোই বুঝতেও পারবে না, টেরও পাবে না, বলেন ঠিক কিনা? অবিলম্বে এরকম সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে, সেই শিক্ষককে যথাযথ মর্যাদায় সুপ্রতিষ্ঠিত রাখতে হবে, নতুবা গোটা দেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া এমন প্রতিবাদের ঝড় বইবে, তারা পালানোর রাস্তাও খুঁজে পাবে না, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এদেরকেও হেদায়েত দান করুন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন।